আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো যারা যারা আমার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখেন সবাইকে জানাই ঈদ মোবারক। তো মূলত আজকে আরও একটি ভিডিও নিয়ে উপস্থাপন করব। আজকের ভিডিও হচ্ছে কিন্তু কালটি নিয়ে। এখানে কিন্তু বেশ কয়েকটি কালটি দেখতে পাচ্ছেন, প্রায় আপনার পনেরোটা হবে। তো এগুলো দিয়ে কিন্তু জমি চাষ করা হয়। তা কালটিগুলো কিন্তু একদম ফ্রেশ আছে, দেখতে পাচ্ছেন, কালার কন্ডিশন একদম মাশাআল্লাহ অনেক সুন্দর। তো মূলত এগুলো হচ্ছে কিন্তু এগারো ফালের আটটা, আবার বলতেছি এগারো ফালের হচ্ছে আটটা আর নয় ফালের হচ্ছে ষাটটা। যার যেটা পছন্দ আপনারা বাইছে নিতে পারেন, সমস্যা নেই। এখানে পনেরোটা কালটি রয়েছে। আর এগুলো দিয়ে কিন্তু জমিও সমান করা যায়, প্লেট লাগালে জমি সমান করা যায়। আর আপনারা প্লেট খুলে চাষ করতে পারবেন, শুধু প্লেটটাই কিন্তু নাই, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে। কিন্তু কালটিটির দাম চাওয়া হচ্ছে মাত্র আঠাশ হাজার টাকা। আঠাশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। এখানে কিছু দামাদামির অপশান আছে। আর কালটিগুলো দেখতে আসতে হলে আপনাদেরকে আসতে হবে রংপুর বিভাগ জলঢাকা থানা ডালিয়া বাজারের পাশে। রংপুর বিভাগ জলঢাকা থানা ডালিয়া বাজারের পাশে। আর অবশ্যই যদি আমার ভিডিওগুলো ভালো লাগে এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করে দিবেন নিত্য নতুন নতুন গাড়ির ভিডিও পাওয়ার জন্য। তো আজকের ভিডিও আমি এই পর্যন্ত শেষ করতেছি, পরবর্তী ভিডিওতে দেখা হবে। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।